একটু তাকাইয়া দেখো না, কত বন্যায় মানুষগুলো ভাসিয়া গেল। এক মাদ্রাসার ছাত্রকে মাদ্রাসা বন্ধ হয়েছে, বাবাই গিয়েছে সন্তানকে আনার জন্য। বাবা সন্তানকে নিয়ে চলতেছে, হঠাৎ করে একটা ঢেউ আসিয়া বাবাও একদিকে চলে গেল, ছেলেটার একদিকে চলে গেল। বাবা তাকাইয়া দেখতেছে, বাবা তাকাইয়া দেখতেছে সেও একদিকে, সন্তানও আরেকদিকে। মানুষেরা সন্তানটারে উদ্ধার করলো, কয় তোমার সাথে কে ছিল? বলে আমার সাথে ছিল আমার বাবা। কোথায় তোমার বাবা? বলে আমার বাবা একসাথেই তো আমরা ছিলাম, কিন্তু বন্যার ঢেউ আসিয়া স্রোত আসিয়া আমার বাবারে কোথায় ভাসাইয়া নিয়েছে খবর নাই, খবর নাই। এরি আল্লাহর গোলাম, সন্তান মাকে নিয়ে গেছে আশ্রয় কেন্দ্রে রাখার জন্য, বাবারে ঘরে রাখিয়া গেছে, কিন্তু ঘরে আসিয়া দেখে ঘরও নাই, বাবাও ভাসিয়া গিয়েছে। এরে আল্লাহর বান্দারা, এই জন্য আল্লাহকে ডাকো, আল্লাহর মহাব্বত দিলে ঢুকাও। আল্লাহ আমাদের সকলের জীবনের সব গুনাহ মাফ করে দেন। মরণের আগে আল্লাহ তাআলা আমাদের জীবনটাকে দামি বানাইয়া কবরে যাওয়ার তৌফিক দান করে। ও আল্লাহর গোলাম, আল্লাহর কাছে দাঁড়াইতে হবে গোলাম। এই জন্য আল্লাহকে ভয় কর, আল্লাহর ভয় দিলের মধ্যে ঢুকাও। হাসরের ময়দানে দাঁড়ানো লাগবে, দুনিয়া কিছুই না রে বাবা। আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় দিলে ঢুকাও, আলেম ওলামার কথা মানিয়া চলো, দিনের উপর চল, আর আল্লাহর হুকুম মানো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো।